সাতক্ষীরায় চাঁদাবাজদের বিরুদ্ধে নতুন বন্দোবস্ত ঘোষণা দিলেন নাহিদ ইসলাম। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এদেশে চাঁদাবাজদের কোনো ঠাঁই হবে না। তিনি আরও বলেন, তারা ভেবেছিল দুই তিনটা আসন দেখিয়ে ক্ষমতার ভাগ বাটোয়ারার লোভ দেখিয়ে তারা গণঅভ্যুত্থানের শক্তিকে কিনে নিবে, কিন্তু যারা বিপ্লবের শক্তি, যারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তাদের কেনার সাধ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের হয় নাই। হাসনাত আবদুল্লাহর বক্তব্যের উদ্ধৃতি দিয়ে নাহিদ বলেন, পাঁচই আগস্ট আমরা দরজা খুলে দিয়ে বলেছিলাম, আসুন জাতীয় সরকার গঠন করি, দেশকে পুনর্গঠন করি, সকল বিভাজন সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলি। কিন্তু তারা আমাদের সেই প্রস্তাবে সায় দেয়নি। তারা বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আবার বলেছে ছয় মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। ক্ষমতার ভাগবাটোয়ারা ছাড়া দেশ সংস্কারে তাদের কোনো সমর্থন পাওয়া যায়নি। শনিবার দুপুরে একটায় সাতক্ষীরা খুলনা রোড মোড়ে শহীদ আসিফ চত্বরে পথসভায় তিনি এসব কথা বলেন।
সংগ্রামী বন্ধুগণ, ঐক্যবদ্ধ হন, নতুন করে প্রস্তুতি নিন। বাংলাদেশ রাষ্ট্রকে আমাদেরকে ইনসাফের ভিত্তিতে বৈষম্য বিরোধী এবং দুর্নীতি বিরোধী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে।
দিন দাঁড়িয়ে থাকার সময় আপনাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। আবার।